গুড আফটারনুন, বেলা বাজের আড়াইটা। কি বৃষ্টি সকাল থেকে, মানে এগারোটা থেকে যে আরম্ভ হয়েছে শিল তুফান, মানে একটাতে একটা, মানে শিলও পড়ছে বৃষ্টিও পড়ছে, কি জোরে জোরে বৃষ্টি, আর ঠাড়ার মারা যে একটাতে একটা, আর কইয়া লাভ নাই। তাই আইলো আগের দিন, মানে আজকে মোবাইল কিনবো কিনতে যাইবো, তো যাইতেও পারতা আছে না বৃষ্টির লাগি। আর এখান দিতে তাই মুখ কালা হইয়া গেছে গা, মন টন খারাপ হয়ে গেছে, মোবাইল কিনতে যেতে পারতো না আজকে। আর আমি এইখানে শতানি করতেছি, আমি শেষ আজকে তোর আর মোবাইল কিনা হইতো না। আর এদিকে মোবাইল টোবাইল কিনে গেল গেলাম কষ্ট মষ্টে মোবাইল টোবাইল কিনে আই, মানে তারা বাড়িতে পরের দিন পূজা, পূজার ফল ফসারিও কিনা টিনা হয়ে গেল। আইতে রাস্তার মধ্যে মানে ননদের দেওয়ার সঙ্গে দেখা, তো তাই বাবু কইতেছে আজকে তো তোমার বার্থডে, চলো তোমার টিফিন করাই, তুমি কি টিফিন খাইবা খাওয়া চলো। আমি কইছি না না খাইতাম না। তো এরা দুধ জবরদস্তি নিয়ে গেল, এরা খাওয়াইলো আমরা টিফিন, দই টইও খাওয়াইলো। এরপরে আয়া পড়লাম বাড়িতে, তারা রাখা গেলাম, কারণ আমার সেলফ হেল্প গ্রুপের মিটিং আছে, এখান থেকে বারে বারে ফোন করতে আছে আমার আইতে, কারণ আমি না গেলে বলে হইতেই না।
সারাক্ষণ শুধু চিপস খায়, এ লজ্জা নাই। আইসি তাহলে তো শুধু দেখি চিপস খায়, মাথার খানা।
তো আয়া পড়লাম আর মিটিংয়ে, কারণ আর ব্লগটাও বেশি বড় করছি না, মিনি ছোট্ট একটা মিনি ব্লগ করছি এটাই।
হ্যাঁ,
আর কি মোবাইল কিনলো এটা হচ্ছে দেখানো হইব মানে পরের ব্লকে, নেক্সট ব্লকে, মানে বক্সটা ওপেন করা হয়েছে না মোবাইলের।
টুকগুলি আর টুকগুলি কত মুরব্বিও গল আন্ডা গ্রুপেতে শুধু মুরব্বিও গল।
তো সঙ্গে থাকো তোমরা সবাই, দেখা যাক পরের ব্লকে কতদূর দেখাইতাম পারি।
হ্যাঁ, জোয়ান জান নাই, ইয়ার মুরব্বি, ইয়ার এক মুরব্বি, ইয়া তো আর এক মুরব্বি।
ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা নতুন দেখতে আসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবা, আর লাইক কমেন্ট অবশ্যই করবা।